দেখবা, যত জাগাত আব্বা আম্মার উপরে আত তুলছে, একটা মাদ্রাসার ছাত্র বিচারে পাইতা না। ঠিক কিনা কন? যে আব্বার উপরে আত তুলছে, মার উপরে আত তুলছে মাদ্রাসার ছাত্র, এমন কোনো প্রমাণ নেই। আমি অনেক আগের কথা, তখন মাত্র আমি ওয়াজ জীবন শুরু করছি। আরে, আমি তখন ওয়াজও গেছি একবার। এই আপনারা এটা তো কসবা না, এটা কথা কয় না। এই কসবা একটা গ্রাম ওয়াজও গেছি, নাম কইতাম না, কইলে চিন্না লাগবে। এই গেছি পরে আমারে যখন নিয়ে বওয়াইছে ওয়াজ করতাম, তারা ওয়াজও তখন নিছে না, রুমও বওয়াইয়া আপেল, আঙ্গুর, কমলা খাইতাম দিছে। এক বুড়া বেটা আইয়া ঢুকছে, এই পুরান একটা চাদ্দর গাও দৌড় না, এবারে ঢুকিয়া সেটা কয়, "এখনো না খাইছো হুজুর গেলা?" তো ঢুকিয়া যে জিগাইছে, তখন আমি বুঝতে গেছি এবার চোহে কম দেখে। তা আরেকজনে কইয়া দিছে, এই উঠতেন না হুজুর, আজান লাগবো। ওটা একটু বন শেষ করে দিতেছি, আমরা ইনশাল্লাহ উঠতে দেখি আমিন কন। তো আমারে যখন বুড়া মানুষটা ইয়ে কইছে, তাই বুঝছে বড় চোহে দেখে না, এবারে ইয়া লগে বইছে, বইছে ওটা আমরা আপেল দিছি, আঙ্গুর দিছি, কমলা দিছি, খাইয়া খাইয়া আবার আমার লেগে দোয়া করতে আছে, হুজুর, আল্লাহ, না খাইছে হুজুরের নেক হায়াত বাড়াই দাও। তো আমি আরো বাড়াই দিছি, হেতার আঙ্গুর দোয়া করতেছে আমার লেগে, খারাপ কি কেন? তো আমি আরো বাড়াই দিছি, দোয়াও করছে। এর ভিতরে দিয়া ফোলাফাইন আয়, হুজুর, আই ওয়াজ করতে নাই। তা আমি যখন যাকে তো বলছি, আবার হুজুর, আপনি কি ওয়াজও যাইবেন গা? তো আমি আইছি ফিরতাম, আমি বইবে আপেল খাইলে সারবো আমা, আমি ওয়াজ করন লাগতো না। তো হুজুর একটা কথা কইতাম। তো আমি কই, তাড়াতাড়ি কন। কই, ফলাফাইন রে কোন হুজুর বাইরে যাইতো। আমি কই, তোরা বাইরে যাবে? তো ফলাফাইন বাইরে গেছে পরে, এরপরে আবার এক হুজুর, এই দরজা কিন্তু লাগাই। আমি কি, কি কয় হুজুর, একটু গোপন পার্সোনাল কথা, কেউ আইয়া পড়লে আবার মাইকে দিয়ে বাধা পড়বো। এরপরে এবার করছে কি, তার নিজের চাদরটা খুলছে, পাঞ্জাবিটা খুলছে, গেঞ্জি, ওই আগে লাইলনের লিপস্টিক, গেঞ্জি আছিল, এখন তো একটা গেঞ্জি নাই এখন। এই গেঞ্জিটা উদাম করে কয়, "চাচ্ছেন হুজুর, ফিডো কি দেখা যায়?" আমি চাইয়া দিই, পুরাটা ফিডের ভিতরে এই যে গরু ফিডুন না ফাজুন দিয়া ফিটলে যেরকম দাগ দেখা যায়, পুরাটা পিঠের ভিতরে এরকম তিতা পড়া দাগ। আমি হাত দিয়ে আমার চোখে পানি চলে আসছে। আরে, এই বুড়া মানুষটা থরথরে বুড়া, চোখে দেখে না, চামড়াগুলা ঢিল, দাঁত পড়ে গেছে, দাড়ি চুল পেকে গেছে। এই লোকটা এমনি পিটাইলো। এই সমাজটা কি কোনো মানুষ নাই? আমি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছিলাম। আমি ডাক দিয়া বললাম, "বাবা, কে তোমারে এমন করে পিটাইলো?" কয় যে, "হুজুর, আমারে কেউ পিটায় নাই, আমার সাতটা মেয়ের পরে একটা ছেলে হইছে, এই ছেলেটারে আমি বড় আদর করি, তে আমার আব্বা ছাড়া কিচ্ছু বুঝে না, তে মার লগে এত থাকে না, তে আমার বুকটার ভিতরে ঘুমায়, আমি তারে গোসল করাই, লুকমা দিয়া খাওয়াই। রাতের বেলা পেশাব ধরলে আমি তারে বাইরে লইয়া যাইতে ডরায়, আমি মাথাত আত দিয়া রাখি, পেশাব করে সারলে তারে কুলো করে আইনা শোয়াই দেই। হুজুর, এত তিল তিল করে তারে বড় করছি, তে বড় হইছে, তারে বিয়াও করাইছি, আল্লায় করলে আমার একটা নাতি হইছে। একদিন তার নাতির, আমার নাতিটা, তার ফুতের কাশ হয়ে গেছে, নিউমোনিয়া জ্বর উঠে গেছে। আমার বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, আমরা বুড়া বুড়ি আর বাঁচাম কয় বছর? আমরা রশিঘরটাত না থাইক্কা আমরা রান্নাঘরে থাকি। আমার নাতিটার জ্বর উঠে গেছে গা, লেল্লিরা বাতাস আলগা বাড়ি। হুজুর, আমরা জামাই বউ ওই হলার বেড়া দেওয়া ঘরটাত থাহি, রাইতে ঘুমাইতে পারি না, ঠান্ডা বাতাস, আগুন ফোয়াই। হুজুর, কত কষ্ট করি। আর আমার ফুতে থাহে রশিঘরো। কয়দিন আগে তে আইয়া সেরে আমার আতরাত ধইরা কান্দে। আমি কই, কান্দস কেরে? তা কান্দে আর কয়, আপনার বউটা বালা পড়ছে না, আমারে যে চাইয়া টাইয়া বিয়া করাইলেন, আমার কি আর দুই তিনটা ভাই আছে নি? আমার তো একটাই ফুত আমি, আমার তো বউ একটাই। এই বউটা একদিন আমার কালকা রাত্রে আমারে সারাটা রাত জ্বালাইছে, আপনারারে লইয়া বিলে আর খাইতো না, জুদা অইতো চায়। আব্বা, আমার তো কইলজায় মানে না। ফুতে কান্দে, বাফে কয়, ফুত, সুখ শান্তির দরকার আছে। আমরা বাঁচাম কয় বছর? তোর আম্মায় দুগলা রানলে তিন বেলা আমরা এডিরে গরম কইরা খাই। বেটি যখন জুদা অইতো চায়, অশান্তি করি ইচ্ছা জুদা কইরা দে। ফুতে কয়, আব্বা, এটা আমি কেমনে মাইন্না নিতাম? আমারে সারা জীবন আপনে তিল তিল করে বড় করছেন, কোনোদিন আমার একটা ধমক দেন নাই, থাপ্পড় দেন নাই। আজকে আমি আপনারে আলগা করে দেব, এটা কি কইলজায় মানে নি আব্বা? আম্মার যে হাত কাঁপে, আমি কেমনে রান্না করব? এটা আমি পারতাম না আব্বা, আমার দ্বারা সম্ভব না। বাফে কান্দে, মায় কান্দে, ফুতে কান্দে, ওই বেটিটার কারণে শেষ পর্যন্ত জুদাই অন লাগছে।
তার বউয়ে সব সময় তারে খালি মা বাপের বিরুদ্ধে কথা কয়। তে ফাত্রের তে আইছে আলসইয়া, অহনো ফাজুন রাত, রইদের তে আইছে বেড়াইত মানুষ। তার বউয়ে হাসা মিছা কিতা জানি লাগাইছে তার মার নামে। তে দৌড় দিয়া আসে, সেতরা হজম করতে পারছে না। তে দৌড় দিয়া মারে চুলের মুঠাটা ধইরা টান দিয়া উঠানো হালাইয়া, হুজুর, তে ইচ্ছা মতো ফিডাইছে। তার মায় ফিডাতে বাঁচনের লেগে ফুতের ফাও ধরছে। আমি বাড়িত আছলাম না, গাড়াত আইয়া হুনি তার মা চিল্লায়। আমি দৌড় দিয়া আইছি, অন্ধ মানুষ, আমিও তো পুরা দেখি না। কোনো মতে, কোনো মতে হুজুর তার আত্রাত গিয়া ধরছি। আমি চিল্লান দিয়া কই, "আরে করস কি, করস কি? তুই কি মা চিনলি না?" তে এবার তার মারে ছাইড়া দিয়া ওই যে ছোটবেলা আদর করছিলাম, ওই যে নলা দিয়া দিয়া খাওয়াইছিলাম, মড়াইয়া মড়াইয়া গোসল করাই দিছিলাম, সব দিয়ে আদর তে আইজ্জা আমারে ফিরত দিছে। তে মারে ফালাই দিয়া ইচ্ছা মতো আমার ফিটটার ভিতরে হুজুর ফিটছে। আমি দেখি লোকটার গাল বাইয়া বাইয়া পানি পড়ে। আমি কই, "বাবা, তুমি যদি বদদোয়া দাও, তার জীবন শেষ।" এবারে কান্দে কয়, "হুজুর, বদদোয়া দেই না।" আমি কই, "বদদোয়া আর দেওয়ান লাগতো না, তোমার চোখে পানি আইছে, কারবার ঘইটা গেছে।" আপনি নিয়ত করে উঠবেন, ফজরের টাইমে উঠবেন, উঠটা সেরা। এবার এই যে আজকে কি ধ্বংসটা হইছে জানেন? এই যে ফলাফাইনে যে এই মোবাইল চালাইতে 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 ঘুমায়, ভাই, ও একদিনে কোনো ধ্বংস হয় না, একদিনে কোনো ঘর লইয়া পড়ে না। ঘুণে খাইতে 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 আজকে একটা লেল্লিরা বাতাস এসে মোর মরি দিয়া বড়ই গাছের ডালাটা লইয়া পড়া, কড়া বড়ই দি বেড়াইয়া, এরপরে চাইয়া দেখে গড়া দিয়া কড়ই লেখাইয়া রইছে। একদিনে কোনো ডালাটা পড়ছে না, একদিনে কোনো ঘরটা লইয়া পড়ে না, একদিনে বাঁশঝাড়টা লইয়া পড়ে না। এটি এই তিল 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 করে ধ্বংস হয়, এরপরে একদিন লইয়া পড়ে। আমার যুব সমাজ এই কলজার টুকরাটি, আমি তো এত মায়া করি, কারণ আমার মায়ার কারণ আছে। কারণ আমি বুড়া বেড়াইতে মায়া করে চাইছি। আচ্ছা, এবারে এমনি মাশাআল্লাহ, আচ্ছা, আরো বুড়াও তো আছে আমরার ভিতরে। তো এইরকম একটা বুড়া বেটারে আমি যদি কই, "হইও, আপনি দৌড় দেন, গিয়া সেটা সড়ক আর পাড়া মেইন রোডো খাড়ন, আমি আইতে আছি।" হ্যাঁ, বেটায় কইতে কিতা কইব, "হুজুর, আপনি যান, আমি আইতে আছি।" বুড়া বেটার টেম্পার নাই তো।
ঠিক রে? আর আমি যদি আমার এই ফলাফান্ডিরে কই রে স্বর্ণকার ভাড়া যা, এটা কি যা কইব, হুজুর আপনি আইয়েন আমরা যাইতে আছি, ঠিক কিনা কও? আমার এই ফলাফান্ডি ইচ্ছা করলে কিতা না করতে পারে, কিতা না করতে পারে। আজ যদি ফলাফান্ডি নিয়ত করে, লেশিয়ার যে ফলাফান্ডি, উঠতি বয়সের ফলাফান্ডি, অনেকে দাখিল পরীক্ষা দিতে আছে এই বছর, অনেকে মেট্রিক পরীক্ষা দিতে আছে, অনেকে ইন্টারমিডিয়েটে পড়ে। পরীক্ষাটা দেওয়ানোর পরে সব দি ফলাফান মিল্লা বইছে বাজারও, বাজারের মসজিদও বইয়া কইতে আছে রে আমরা কি আর বাসাম কয় বছর, আল্লাহ আমরা মুসলমান বানাইছে রে, আমরা এই সমাজে জন্ম দিছে, আমরা একটা কাম করি, আগামীকালকে ফজরের পরে তুই আনবি কোদাল, আমি আনাম খাড়ি, তুই আনবি কোদাল, এবার আনবো খাড়ি, এমনি কোদাল আর খাড়ি লই আমরা অক্করে এই মাদ্রাসার আরম্ভ করিয়া একবারে স্বর্ণকার পাড়া মেইন রাস্তা পর্যন্ত জেহেন দিয়া জেহেন দিয়া গাতাডি আছে, কয়েকখানি বাড়ি দিয়া আমরা সুন্দর করে বান্দালায়। সম্ভব নেই না? বালা করে কোন হ্যাঁ সম্ভব নেই, নাকি বেশি কঠিন কাজ? একটা ফলাফানি আমরা একটা কঠিন কাজ আমরা ফলাফানি করে না, একটা কঠিন কাজ এই সকালে 10টায় খেলতো নামে, মাদান পর্যন্ত ক্রিকেট খেলে, 50 ওভারে খেলা, সকালে নাইমা মাদান পর্যন্ত বাইরে দিয়া কিতা খায় না খায়, বন দিয়া কলা দিয়া খাইয়া বালা করে পানিও নাই, ফেসাব বাড়াই দইয়া গেছে পানি না খেতে খেতে। এই দুর্মেহনত যে ফলাফান্ডি করতে পারে, এই ফলাফান্ডি ইচ্ছা করলে আমার সমাজটাকে বদলে দেওয়ার জন্য একটা ঘন্টাই যথেষ্ট, ঠিক কিনা বল? যে কথাটি কেডা বুঝাই, এটা কে দায়িত্ব পালন করবে? আপনি বাপ, আপনি ফুতেরে মানুষ বানান না, অথচ আল্লাহ কয়, আল্লাহ রায় দিয়ে দিছে, যদি আবাদত করতে হয় করবা শুধুমাত্র একমাত্র ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহ। কার কথা বলে? কার? আমি কিটা কইছিলাম যে আবাদত ছাড়া মুমিনের কোনো কাম নাই, একটা কামও নাই। আচ্ছা, আপনি যদি গান শুনতেন যান, হয় আবাদত মনে করা যাবেন, না হলে গোনা মনে করা যাবেন, মাইকে কোনো জায়গা নাই। আপনি যদি মাজারও যান, হয় আবাদত মনে করা যাবেন, না হইলে আপনার এই গোনা মনে করা যাবেন। তখন যারা গানও যায় কেউ কোনো আবাদত মনে করা যায় না, তাই মনে করে হইনা লাই কিন্তু গোনা হইলে হইব কি ওরা? ঠিক নেবে ফলাফল ঠিক নেই? এই যে ফলাফল বুঝাইয়া কেউ কইছে, এই যে আমি বুঝাইয়া কইতে আছি, আমরা ফলাফল শুনতে আছে, বুঝতে আছে, সবার আল্লাহ না কেন? কেউ যেন আদর করে কইছে না, কেউ যেন আদর করে কইছে না। এই ফলাফলটি যদি বুঝা লাইতো রে, এই যে গানও যাইতে আছি, এই বেড়া বেড়ি নাচতে আছে, কত বড় গোনা যে হইতে আছে, কেয়ামতের ময়দানে হিসাব কি? যারা আল্লাহ মানে না, নবী মানে না, পরকাল বিশ্বাস করে না, তারা সারবো, কিন্তু আমরা যারা পরকাল বিশ্বাস করি আমাদের সারবে না, ঠিক কিনা কও?
আপনার উপায়, আমরা তো পরকাল বিশ্বাস করি, হিসাব দেওয়ান লাগবো, চিন্তা করি। আমাদের তো এই চিন্তা আমরা আছে, আছে নি রে? এরপরে কিতা কইছে দেখো, তাইলে আমরা ইবাদত করম কার? এই সবাই বলো, কার? এই যারে ধমক দিছি, তেও কও, কার? মাশাআল্লাহ। মাহফিলর কথা কইবা? কে তে কও? তুই তো। তে আবার আরেকজন রে, কেমন চালাক হইছে তে। মাহফিলো কথা কওন যায় না, এটা বেয়াদবি হয়, সবার নজরও তুমি ফইরা যাইগাও। তো নজরও দুই রকমে ফরন যায়, ভালা কাম করেও ফরন যায়, খারাপ কাম করেও ফরন যায়। খারাপ কাম করে আমরা নজরও ফরন, কিন্তু আমরা ভালা ফলা পাই, ঠিক কিনা কও? তে বুঝছে না আর কি, ওই যে আমিও যে একটু আনন্দ ফুর্তি করি, তে সেটা মনে করি, এটা যখন শুরু হইব তখন না, তুমি পয়লা দিয়া শুরু করে লইতো না। ভালো করে বসো, সোজা হইয়া বসো। হ্যাঁ, লক্ষ্মী সোনা বসো। মাশাআল্লাহ, সবাই সোজা হইয়া বসো, ডালান দিয়া না, এই এমনি, হ্যাঁ। বলো মারহাবা। তারে, তারে, তারে বলে বসো। সবাই কন আমিন। জোরে কন আমিন। তো এই যে কথাটা বলতেছিলাম, তা আল্লাহ তাবারক ওয়া তাআলা কি কথাটা কইছে শুনছো নি? আল্লাহ কইছে যে ইবাদত করতে হবে শুধু কার? এই কথা কয় না, কার? এরপরে একটা কথা কইছে রে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান। আর আব্বা আম্মা আমরা যারা আছে, অথবা আব্বা আম্মার যারা কবরো, তাদের প্রতি এহসান করা লাগবে। এহসান মানে হচ্ছে কোমল ব্যবহার, নরম ব্যবহার, সৎ ব্যবহার আব্বা আম্মার লগে করন লাগবো, এটা আমাদের কাজ। সুবহানাল্লাহ কইতেন না? আমরা তো আব্বা আম্মা ছাড়া আমরা আর আইছি না, আমরা আব্বা আম্মার যেহেতু মাধ্যমে আইছি, তারারে, এটা লম্বা কথা আছে, সব আর কইতাম না, যেহেতু সময় কম, আজান দিয়া লাইছে, আর কদ্দুর আমি কথা কয়াম, কইয়ে সেটা আপনারা জানেন। কোনোভাবে আমার আজকে আসার সুযোগ ছিল না। আমার বাবা মাওলানা আবুল বাশার এমনভাবে ধরছে, আমি আর না করতে পারি না। দুই মাহফিল করা আমার জন্য কষ্টকর। আজকে সারাটা দিন সকাল থেকে আরম্ভ করে কোম্পানিগঞ্জ ইট কালেকশন করছি, মসজিদের লাইগা ইট কালেকশন কইরা এর ভিতরে খবর গেছে, ওই হান্নান সাহেবের ওয়াইফ মারা গেছে, গেছি হেন জানাজা, জানাজাত আইছি এখন হেন, এহানতে সাইডে যান সানলা ওয়াজ করতাম। আর গত রাইতে হুচ্চি করে, এটা তার জিগাইছেন না, 3:30টা। তো কন, আমি তো একটা মানুষ, আমি তো একটা মানুষ, এটা খেয়াল রাখতে হবে, বুঝতে হবে। এটাই মায়া, এটাই মায়া। 3:30টায় যে আমি হুতলাম, হেবলা তো আপনার দুই তিন সুপ ঘুম হইয়া গেছে গা। এর ভিতরে ঘুমাইয়া পেশাব করে আবার গিয়ে হুততা লইছেন না আপনারা? আর আমি তখন হুততামে পারছি না।
জিন্দেগিটা কত কঠিন চিন্তা করো। সারাটা দিন একটা মিনিট কিন্তু বিশ্রাম নিতে পারছি না। গাড়িত উঠছি পরে ঘুমাইলেইছি গাড়িতে। গাড়িতে আমি কখনো ঘুমাই না, কিন্তু ইদানিং আমি এত টায়ার্ড হয়ে গেছি, পরিশ্রম করে আমার গাড়িতে উঠলেই ঘুমে ধরে যায়, ওই যে ঘুমাইতে পারি না রাত্রে, সময় পাই না। যাই হোক, আসছি যেহেতু, এই যে এখন কথাটা হইলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ভালো ব্যবহার। ভালো ব্যবহার কারে কয়? ছেলেরা, আমি সব মাহফিলও কই, তোমরা শুনো, এই ছেলেরা খাও, যুবক ছেলেরা শুনো, আব্বা আম্মার লগে আনন্দ করবা, দুষ্টামি করবা, আনন্দ করবা, আনন্দ দরকার আছে। এটা বাবা মা হলো সবচেয়ে বড় ফ্রেন্ড। তোমারে একজনে একটা টিটকারি মারছে, এটা ইয়া কইবা, আম্মার কাছে কই দেবা, "আম্মা, আজ একটা মাইয়া আমারে দেইখা টিটকারি মারছে।" মায় তোমারে বুঝাই কইব, "বাবা, এটা আমরার দরকার নাই, অনেক খারাপ মাইয়াফান আছে, এটা টিটকারি মিটকারি হুইন্না তুমি আবার টিটকারি মারতা যাইও না, তুমি তোমার মতো থাকো, তুমি খেয়াল রাখবা তোমার আব্বা কারা, তোমার আম্মা কারা।" মায় তখন বুঝাইয়া কইব দরদ লইয়া। সুবহানাল্লাহ কইতেন না? আম্মা এবং আব্বা হলো সবচেয়ে বড় বন্ধু। আজকে ছেলে মেয়েদের সাথে আব্বা আম্মার সম্পর্ক গ্যাপ হয়ে গেছে। গ্যাপ হয়ে যাওয়ার কারণে ফলাফাইন ফলাফাইনে হালে নালে আছে, মা বাপ মা বাপের হালে নালে আছে। এটার জন্য বাচ্চাদের চাইতে আব্বা আম্মা দায়ী বেশি। কারণ বাচ্চা যে, আমি যে বাচ্চা আমার সন্তানের বন্ধু, এটা আমাকেই তো বুঝাইতে হবে, বাচ্চা তো বুঝবে না। আমি কতটুকুন খবর লই। আমরার মানুষটি এত খারাপ হইছে, সারাদিন অফিস করে কসবা, এরপরে আইয়া সেরা লেশিয়ারা বাজারও বওয়া দেয়, লেশিয়ারা বাজারও বওয়া দিয়া রাইতের 11টা পর্যন্ত মেল দরবার কইরা চা খাইয়া ঘরো আইয়ে। আচ্ছা, তো তুমি যে এই কামটা করলা, সারাদিন রইলা কসবা, এরপরে রইলা বাজারও, তো তুমি সন্ধ্যার পরে আগে আগে যদি আইয়া পড়তা, আইয়া সেটা যদি তুমি কইতা যে, "এই, তুমি তাইরে লইয়া নামাজটা পড়ো, আমি তারে লইয়া মসজিদের নামাজটা পড়ে আই।" আইতে সময় দুগলা বুট মুড়ি কিন্না আইন্না, জামাই বউ সুইটা সাইটটা দিলে লইয়া গু লইয়া বইয়া হকলে খাইলাম, আলাপ করলাম। সুবহানাল্লাহ কয় না তো। সব আজকে ধ্বংস হয়ে গেছে। আম্মায় সিরিয়াল চাইতে আছে, আব্বায় চায়ের স্টলে আড্ডা মারতে আছে, তে কলামুড়ার সিফার মধ্যে মোবাইল টিপতে আছে। তাই কই? তাই যে কলেজ টাউনের কথা 4টা, রাইতের বাজে 8টা, তাই কই? কেউ এর কোনো খবর নাই। মারও খবর নাই, বাপারও খবর নাই, গজব হয়ে গেছে। মুসলমান, মন দিয়ে শুনো, বাচ্চা মানুষ করতে না পারলে রে আব্বা, কিয়ামতের ময়দানে আসামি হয়ে যাবা। আমার বাচ্চারা দুষ্টামি করবে, কিন্তু কখনোই আব্বা আম্মার সাথে বেয়াদবি করবে না, ঠিক কিনা? দুষ্টামি করবে। আব্বায় তারে ডাক দিয়া তুলে দিছে, যা গোসল কইরা আয়। তে শীতের ভিতরে তারে দিছে গোসল করতো। তা কয়, আচ্ছা, গোসল যখন করামে টের পাইবেন কতক্ষণ পরে, এটা মনে মনে রাখছে আর কি। তা করছে কি, তা গোসল কইরা ঠান্ডা শরীরটা লইয়া আব্বার রুমো ঢুকিয়া সেরা লেপটা আলগি দিয়া আতকায় বাড়া রাঞ্জা দিয়া ধরে কয়, কি? সুবহানাল্লাহ কন না কেন? এটা আনন্দ, এটা ফুর্তি। বাপে তেও মাশাআল্লাহ আঞ্জা দিয়ে ধরে রাখবো। মা খাইতে বইছে, এখন তাই একটা নলা মুহ দিয়া লাইবো। এইটা হইলো আনন্দ, ফুর্তি, দুষ্টামি। আর বেয়াদবি কোনটি? মোবাইল কিনা দিছে না কিরে, লাথি দিয়া শোকেসের গ্লাস ভাঙ্গা লাওন, দুষ্টামি না বেয়াদবি? আমার ছেলেরা দুষ্টামি করবে, আনন্দ করবে, কিন্তু বেয়াদবি করবে না। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কও আমিন। আর এই জন্যই এই দ্বীনি প্রতিষ্ঠানগুলা লাগবে। দেখবা, যত জায়গা আব্বা আম্মার উপরে আত তুলছে, একটা মাদ্রাসার ছাত্র বিচারে পাইতাম না। ঠিক কিনা কন? যে আব্বার উপরে আত তুলছে, মার উপরে আত তুলছে মাদ্রাসার ছাত্র, এমন কোনো প্রমাণ নেই। আমি অনেক আগের কথা, তখন মাত্র আমি ওয়াজ জীবন শুরু করছি। আরে, আমি তখন ওয়াজও গেছি একবার। এই আপনারা এটা তো কসবা না, এটা কথা কয় না। এই কসবা একটা গ্রাম ওয়াজও গেছি, নাম কইতাম না, কইলে চিন্না লাগবে। এই গেছি পরে আমারে যখন নিয়ে বওয়াইছে ওয়াজ করতাম, তারা ওয়াজও তখন নিছে না, রুমও বওয়াইয়া আপেল, আঙ্গুর, কমলা খাইতাম দিছে। এক বুড়া বেটা আইয়া ঢুকছে, এই পুরান একটা চাদ্দর গাও দৌড় না। এবারে ঢুকিয়া সেটা কয়, "এখনো না খাইছিল হুজুর গেলা।" তো ঢুকিয়া যে জিগাইছে, তখন আমি বুঝতে গেছি, এবার চোখে কম দেখে। তা আরেকজনে কইয়া দিছে, এই উঠতেন না হুজুর, আজান লাগবো। ওটা একটু বন, শেষ করে দিতেছি। আমরা ইনশাল্লাহ উঠতে দেখি আমিন কন। তো আমারে যখন বুড়া মানুষটা ইয়ে কইছে, তাই বুঝছে বড় চোখে দেখে না, এবারে ইয়া লগে বইছে, বইছে ওটা আবার আপেল দিছি, আঙ্গুর দিছি, কমলা দিছি, খাইয়া খাইয়া আবার আমার লেগে দোয়া করতে আছে, হুজুর, আল্লাহ নাগেশে হুজুরের নেক হায়াত বাড়াই দাও। তো আমি আরো বাড়াই দিছি, হেতার আঙ্গুর দোয়া করতেছে আমার লেগে, খারাপ কি কেন? হ্যাঁ? তো আমি আরো বাড়াই দিছি, দোয়াও করছে। এর ভিতরে দিয়া ফোলাফাইন আয়, হুজুর, আই ওয়াজ করতে নাই। তা আমি যখন যাইতাম লইছি, আবার, হুজুর, আপনি কি ওয়াজও যাইবেন গা? তো আমি কই, আমি আইছি ফিরতাম, আমি বইবে আপেল খাইলে সারবো আমা, আমি ওয়াজ করন লাগতো না। তো হুজুর, একটা কথা কইতাম। তো আমি কই, তাড়াতাড়ি কন। কই, ফলাফাইনরে কোন হুজুর বাইরে যাইতো। আমি কই, তোরা বাইরে যাবে? তো ফলাফাইন বাইরে গেছে পরে, এরপরে আবার এক হুজুর, এই দরজা কিন্তু লাগাই। আমি কি, কি? কয়, হুজুর, একটু গোপন পার্সোনাল কথা, কেউ আইয়া পড়লে আবার মাইধ্যে দিয়া বাধা পড়বো। এরপরে এবার করছে কি, তার নিজের চাদরটা খুলছে, পাঞ্জাবিটা খুলছে, গেঞ্জি, ওই আগে লাইলনের লিপস্টিক, গেঞ্জি আছিল, এখন তো একটা গেঞ্জি নাই এখন। এই গেঞ্জিটা উদাম করে কয়, "চাচ্ছেন হুজুর, ফিডো কি দেখা যায়?" আমি চাইয়া দেখি পুরাটা ফিডের ভিতরে এই যে গরু ফিডুন না ফাজুন দিয়া ফিটলে যেরকম দাগ দেখা যায়, পুরাটা পিঠের ভিতরে এরকম তিতা পড়া দাগ। আমি হাত দিয়ে আমার চোখে পানি চলে আসছে। আরে, এই বুড়া মানুষটা, থরথরে বুড়া, চোখে দেখে না, চামড়াগুলা ঢিল, দাঁত পড়ে গেছে, দাড়ি চুল পেকে গেছে। এই লোকটা এমনি পিটাইলো। এই সমাজটা কি কোনো মানুষ নাই? আমি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছিলাম। আমি ডাক দিয়া বললাম, "বাবা, কে তোমারে এমন করে পিটাইলো?" কয় যে, "হুজুর, আমারে কেউ পিটায় নাই, আমার সাতটা মেয়ের পরে একটা ছেলে হইছে, এই ছেলেটারে আমি বড় আদর করি। তে আমার আব্বা ছাড়া কিচ্ছু বুঝে না, তে মার লগে এত থাকে না, তে আমার বুকটার ভিতরে ঘুমায়। আমি তারে গোসল করাই, লুকমা দিয়া খাওয়াই, রাতের বেলা পেশাব ধরলে আমি তারে বাইরে লইয়া যাইতে ডরায়, আমি মাথাত আত দিয়া রাখি, পেশাব করে সারলে তারে কুলো করে আইনা শোয়াই দেই। হুজুর, এত তিল তিল করে তারে বড় করছি, তে বড় হইছে, তারে বিয়াও করাইছি, আল্লায় করলে আমার একটা নাতি হইছে। একদিন তার নাতির, আমার নাতিটা, তার ফুতের কাশ হয়ে গেছে, নিউমোনিয়া জ্বর উঠে গেছে। আমার বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, আমরা বুড়া বুড়ি আর বাঁচাম কয় বছর? আমরা রশিঘরটাত না থাইক্কা আমরা রান্নাঘরে থাকি। আমার নাতিটার জ্বর উঠে গেছে গা, লেল্লিরা বাতাস আলগা বাড়ি। হুজুর, আমরা জামাই বউ ওই হলার বেড়া দেওয়া ঘরটাত থাকি, রাইতে ঘুমাইতে পারি না, ঠান্ডা বাতাস, আগুন ফোয়াই। হুজুর, কত কষ্ট করি। আর আমার ফুতে থাকে রশিঘরো। কয়দিন আগে তে আইয়া সেরে আমার আতরাত ধইরা কান্দে। আমি কই, "কান্দস কেরে?" তা কান্দে আর কয়, "আপনার বউটা বালা পড়ছে না, আমারে যে চাইয়া টাইয়া বিয়া করাইলেন, আমার কি আর দুই তিনটা ভাই আছে নি? আমার তো একটাই ফুত আমি, আমার তো বউ একটাই। এই বউটা একদিন আমার কালকা রাত্রে আমারে সারা রাত জ্বালাইছে, আপনারারে লইয়া বিলে আর খাইতো না, জুদা অইতো চায়। আব্বা, আমার তো কইলজায় মানে না।"
ফুতে কান্দে, বাফে কয়, "ফুত, সুখ শান্তির দরকার আছে, আমরা বাঁচাম কয় বছর? তোর আম্মায় দুগলা রানলে তিন বেলা আমরা এডিরে গরম কইরা খাই। বেটি যখন জুদা অইতো যায়, অশান্তি করি ইচ্ছা জুদা কইরা দে।" ফুতে কয়, "আব্বা, এটা আমি কেমনে মাইন্না নিতাম? আমারে সারা জীবন আপনে তিল তিল করে বড় করছেন, কোনোদিন আমার একটা ধমক দেন নাই, থাপ্পড় দেন নাই। আজকে আমি আপনারে আলগা করে দেব, এটা কি কইলজায় মানে নি আব্বা? আম্মার যে হাত কাঁপে, আমি কেমনে রান্না করব? এটা আমি পারতাম না আব্বা, আমার দ্বারা সম্ভব না।" বাফে কান্দে, মায় কান্দে, ফুতে কান্দে। ওই বেটিটার কারণে শেষ পর্যন্ত জুদাই অন লাগছে। তার বউয়ে সব সময় তারে খালি মা বাপের বিরুদ্ধে কথা কয়। তে ফাত্রেত্তে আইছে আলসইয়া, অহনো ফাজুন্ডা তো রইদেত্তে আইছে বেড়াইত মানুষ। তার বউয়ে হাছা মিছা কিতা জানি লাগাইছে তার মার নামে। তে দৌড় দিয়া আসে, সেতরা হজম করতে পারছে না। তে দৌড় দিয়া মারে চুলের মুঠাটা ধইরা টান দিয়া উঠানো হালাইয়া, হুজুর, তে ইচ্ছা মতো ফিডাইছে। তার মায় ফিডাতে বাঁচনের লেগে ফুতের ফাও ধরছে। আমি বাড়িত আছলাম না, গাড়াত আইয়া হুনি তার মা চিল্লায়। আমি দৌড় দিয়া আইছি, অন্ধ মানুষ, আমিও তো পুরা দেখি না। কোনো মতে, কোনো মতে হুজুর তার আতরাত গিয়া ধরছি। আমি চিল্লান দিয়া কই, "আরে করস কি, করস কি? তুই কি মা চিনলি না?" তে এবার তার মারে ছাইড়া দিয়া ওই যে ছোটবেলা আদর করছিলাম, ওই যে নলা দিয়া দিয়া খাওয়াইছিলাম, মড়াইয়া মড়াইয়া গোসল করাই দিছিলাম, সব দিয়ে আদর তে আইজ আমারে ফিরত দিছে। এ মারে ফালাই দিয়া ইচ্ছা মতো আমার ফিটটার ভিতরে হুজুর ফিটছে। আমি দেখি লোকটার গাল বাইয়া বাইয়া পানি পড়ে। আমি কই, "বাবা, তুমি যদি বদদোয়া দাও, তার জীবন শেষ।" এবার কান্দে কয়, "হুজুর, বদদোয়া দেই না।" আমি কই, "বদদোয়া আর দেওয়ান লাগতো না, তোমার চোখে পানি আইছে, কারবার ঘইটা গেছে, শেষ, তার জীবন শেষ।" এবার আই কয়, "হুজুর, না, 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 আমি বদদোয়া দেই না। হুজুর, আপনার কাছে কইছি, আপনি মাহফিলো কুদ্দুর কইয়েন, ফলাফাইন যেন মা চিনে, বাপ চিনে। আমি শুধু একটা কথা বলি আজকে, লেশিয়ারা মনে রাখবা, বউ মারা গেলে বিয়া করলে আবার বউ পাওয়া যায়, মা মারা গেলে কোনোদিন আর মা পাইবি না। মা মারা গেলে আর মা পাইবি না। এমন মা যারা কবরে শুয়াইছ, এমন আব্বা যারা কবরে শুয়াইছ, এই মাদ্রাসাটা হইছে তোমাদের ভাগ্য ভালো। গরম ভাত বাইতে খাওয়াইয়া আইনা সেটা মাদ্রাসা দিয়া যাইবা। আবার পড়া শেষ হইলে বাইত নিয়া ঘুম পাড়াই রাখবা। একটা লোক প্যান্ডেলটার ভিতরে চাই, 32 বছর আমি মাহফিল করি, মাহফিল কত।